আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রেসিপিটি দেখাবো সেটি খুবই কমন একটি রেসিপি, বাঙালি ঐতিহ্যের খুবই জনপ্রিয় রেসিপি, যার নাম লাউ পাতায় ভাপা ইলিশ। আসুন দেখে নিই লাউ পাতায় ভাপা ইলিশ তৈরি করতে কি কি উপকরণ লাগছে। ইলিশ মাছ, লাউ শাক পাতা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ সরিষা বাটা, পোস্তদানা বাটা, লবণ, কাঁচামরিচ, সরিষার তেল, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া। উপকরণ দেখে নিলাম, আসুন এবার মূল পর্বে চলে যাই। আমি সব মশলাগুলো দিয়ে একটি মিক্সড মশলা তৈরি করব। আপনারা দেখেছেন যে আমি যে ইলিশ মাছটি নিয়েছি সেটা ডিমে ভরা এবং ডিমটা আমি কিন্তু ভিতর থেকে সরাইনি, কারণ এটা খুব টেস্টি হয় সেজন্য। তো প্রথমে আমি আদা রসুন পেস্ট নিয়ে নিচ্ছি। আদা পেস্ট নিব 1 টিস্পুন, রসুন পেস্ট 1 টিস্পুন, সরিষার পেস্ট, এটা হলুদ সরিষা নিয়েছি আমি, এটা একটু বেশি লাগবে, 2 টেবিল স্পুন। এরপরে পোস্তদানা বাটা নিব 1 টেবিল স্পুন। এখানে একটা কথা বলে রাখি, আমি যখন সরিষাটা বেটেছি তখন এর মধ্যে কাঁচামরিচ দিয়েছি এবং সামান্য লবণ দিয়েছি। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন। এরপরে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি, খুব মিহি কুচি, এবং এটা অবশ্যই দেশি পেঁয়াজ হতে হবে, তাহলে খুব সুস্বাদু হবে, ঘ্রাণটাও ভালো আসবে। আর এই পুরো রেসিপিটি দেখতে হলে আপনাদেরকে আফলাতুন নাহার্স কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে সাথে থাকতে হবে এবং যে কোনো রেসিপি দেখতে আপনাদের মতামত এবং উপদেশ পরামর্শ সবই কমেন্ট সেকশানে আপনারা দিতে পারেন। এরপরে আমি দিব কাঁচামরিচ কুচি। আপনারা এখানে কাঁচামরিচ বাটাও দিতে পারেন। আমি যেহেতু সরিষার সাথে কাঁচামরিচ দিয়েছি সেজন্য কাঁচামরিচ কুচি দিচ্ছি, আর ঝালটা যার যার পছন্দ মতো। এরপরে দিব সরিষার তেল। তেল দিয়ে কোনো মশলার মিশ্রণটা যখন মাখানো হয় তখন খুব মসৃণ হয় এবং মাছের গায়ে গায়ে লেগে যায় সুন্দরভাবে। আমি আরও একটু তেল দিয়ে নিচ্ছি।
এবং এরই ফাঁকে আমি স্টিমারে পানি গরম করতে দিয়েছি। এটা যেহেতু স্টিম হবে ভাপে, সেজন্য আমি স্টিমারে অলরেডি পানি গরম করতে দিয়েছি। মশলার মিশ্রণ রেডি। এখন আমি এই মিশ্রণটা মাছের সাথে মাখিয়ে নিব এবং এই কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে। যেহেতু আমি হাত দিয়ে করব সেহেতু হাতে গ্লাভস পরে নিচ্ছি। রান্নার আগে, পরে এবং রান্নার মাঝখানে অবশ্যই আমরা হাইজিন মেনটেন করব, যাতে আমাদের খাবার দূষিত না হয় এবং কোনো ধরনের খাদ্যবাহিত রোগ থেকে যাতে আমরা মুক্তি পাই, সেজন্য অবশ্যই আমরা হাইজিন মেনটেন করব। আমি যেহেতু লাউ পাতাটাও মুড়াবো, সেজন্য আমি দুই হাতে আজকে গ্লাভসটা পরে নিচ্ছি। আর আপনারা যদি গ্লাভস পরতে না চান বা গ্লাভস অ্যাভেলেবল না থাকে, সেক্ষেত্রে আপনারা খুব ভালো করে হাত ধুয়ে হাতটা শুকনা করে নেবেন। এখন প্রথমে আমি লাউ পাতা বিছিয়ে নিচ্ছি এবং লাউ পাতার উপরে অবশ্যই সরিষার তেল মাখিয়ে নিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ। এরপরে ভালোভাবে মিক্সড করে নিব। কিছু মশলা এখানে দিয়ে দিচ্ছি। এর উপরে মাখানো মাছ এভাবে দিয়ে এর উপরে একটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপরে সুন্দর করে মুড়িয়ে নিতে হবে। মশলা মাখানোর প্রিপারেশন শেষ। এখন আমি স্টিমারে দেওয়ার জন্য লাউ পাতাটা মুড়িয়ে দিচ্ছি। এভাবে একটা টুথপিক দিয়ে গেঁথে দিলে খোলার সম্ভাবনা থাকবে না। এভাবে দিয়ে আমি সরাসরি এটাতে দিয়ে দেব। এখন ঢেকে দিচ্ছি। এর পরের টার্নে আমি পরের তিনটা দিব। প্রথম 3 পিস হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন বাকিগুলো দিয়ে দিচ্ছি। লাউ পাতায় ভাপা ইলিশ হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের লাউ পাতায় ভাপা ইলিশ। যদিও খুব কমন রেসিপি এটা, তারপরেও আপনারা বাসায় ট্রাই করতে ভুলবেন না এই বর্ষার মৌসুমে। বৃষ্টি ভেজা দিনে এমন রেসিপি অসাধারণ। আপনাদের যদি বর্ষা মৌসুমের আরও অনেক রেসিপি দেখতে ইচ্ছা করে বা শিখতে ইচ্ছা করে, তাহলে আফলাতুন নাহার্স কিচেনের ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশানে অবশ্যই আমাকে জানাবেন। আমি ট্রাই করব আপনাদের মন রক্ষা করার। আপনাদের যে কোনো পরামর্শ আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আমাকে পরামর্শ দিয়ে সমৃদ্ধ করবেন। সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।